সম্মানীয় ভিউয়ার্স, আজকের ভিডিও আমাদের 7টি সেটিংসের মাধ্যমে আমরা সেট যদি হ্যাং হয়ে যায় কিভাবে হ্যাং দূর করে দিব, প্লাস গরম হয়ে গেলে গরম রিমুভ করব। এই ভিডিওটা দেখার পরে যদি আপনার ভালো লাগে অবশ্যই এই গরিবের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করে দিবেন। তাইলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে গেলাম। তার জন্য আগে আমরা একটু প্লে স্টোরে যাব। প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে আসার পরে আমরা এই যে উপরে ডাইন দিকে লোগো আছে, লোগোর উপরে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পরে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইসে ক্লিক করব। তারপরে উপরে এই যে ম্যানেজ আছে, ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পরে যে দেখেন এই ফাইলগুলো হলো সব আপনার সেটের ভিতরে, আমার সেটের ভিতরে ইনস্টল করা আছে আর কি। যাই হোক, আমরা এই যে উপরে বাম দিকে কোনায় এই যে এই ইনস্টলের উপর ক্লিক করব। তারপরে নট ইনস্টলের উপর ক্লিক করব। নট ইনস্টলের আন্ডারে যে অ্যাপগুলো আছে এই প্রত্যেকটা অ্যাপ এই মোবাইল থেকে আনইনস্টল করা হয়েছে, কিন্তু তারপরে এগুলাই আপনার হ্যাংয়ের একটা কাজ করে, সাহায্য করে, এজন্য এগুলো আমরা ডিলিট করে দেব। প্রতিটি অ্যাপ বক্সের ভিতরে ক্লিক করার পরে আপনি উপরে এই যে ডিলিট অপশনে ক্লিক করার পরে তারপরে আমরা রিমুভ করে দিব, প্রতিটি অ্যাপ রিমুভ করে দিব। তারপরে ব্যাগে চলে গেলাম। তারপরে আমরা আবার লোগোতে ক্লিক করব। তারপরে প্লে প্রটেক্টে ক্লিক করব। আপনার প্লে প্রটেক্ট যদি অফ থাকে তাহলে এইখানে চালু করার পরে আমরা স্ক্যানে ক্লিক করব। স্ক্যানে ক্লিক করার পরে এইখানে সবুজ টিক উঠলে তাহলে ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আসার পরে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংয়ে আসার পরে আমরা সার্চ বারে অ্যাপ লিখব। তারপরে যদি অ্যাপ না আসে আমরা ফাংশন থেকে আমরা খুঁজবো যে অ্যাপ কোথায় লেখা আছে, তারপরে অ্যাপের উপরে ক্লিক করব। তারপরে আনইউজ অ্যাপের উপরে ক্লিক করব। আনইউজ অ্যাপের ভিতরে যেই অ্যাপগুলো থাকবো এগুলা মনে করেন যে আমাদের মোবাইল থেকে চালাই নাই, এজন্য মনে করেন যে এই আনইউজ অপশনের ভিতরে এই অ্যাপগুলো দিয়ে রাখছে, এগুলো আমরা চালাই না, এজন্য যেটা না লাগে এইটা একটা করে ডিলিট করে দিবেন। তারপর আমরা ব্যাগে আসবো। ব্যাগে আসার পর স্টোরেজে ক্লিক করব। স্টোরেজ যদি খুঁজে না পান তাহলে সার্চ বারে লিখবেন স্টোরেজ, তাইলে আইসা পড়বো। স্টোরেজে আসার পরে আমরা একটু নিচে আসবো। তারপরে এই যে টেরাস ফাইলের উপরে ক্লিক করব। এগুলা আপনার মোবাইলে ডিলিট করা সব ফাইলগুলো এখানে জমা আছে। আপনি ইচ্ছা করলে যদি আপনি রিস্টোর করেন তাহলে রিস্টোরও করতে পারবেন। তাহলে একটা ক্লিক করে এই যে বাম দিকে রিস্টোরে ক্লিক করবেন, রিস্টোর হয়ে যাবে। আর নাইলে যেগুলো আছে বাকি সবগুলো ডিলিট করে দিবেন। এগুলা মার্ক করে তারপরে ডিলিট অপশানে ক্লিক করলে আপনার সব ডিলিট হয়ে যাবে। তারপরে আমরা ব্যাগে যাব। তারপরে সেটিংস থেকে আমরা খুঁজব ওয়াইফাই স্ক্যানিং অথবা ব্লুটুথ স্ক্যানিং। সেটিং থেকে যদি আমরা না পাই অপশন তাহলে আমরা সার্চ বারে ক্লিক করে এখানে লিখব ওয়াইফাই স্ক্যানিং। লেখার পরে এই যে আমরা একটু নিচে দেখব যে ওয়াইফাই স্ক্যানিং অ্যালাউ অ্যাপস, এইখানে আমরা ক্লিক করব।
তারপরে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং, এই দোনোটা আপনি অফ করে রাখবেন, তাহলে আমাদের হ্যাং বা গরম অনেক সেভ হবে। তারপরে আমরা ব্যাগে যাব। তারপরে আমরা সেটিংসের আবার সার্চ বারে ক্লিক করব। এইখানে লিখব রিমুভ অ্যানিমেশন অথবা সেটিংস থেকে রিমুভ অ্যানিমেশন বের করব। তার জন্য অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করব। তারপরে কালার অ্যান্ড মোশনে ক্লিক করব। তারপরে রিমুভ অ্যানিমেশন এইটা অন করে দিব আমরা। তারপরে আমরা ব্যাগে চলে যাব। তারপরে আমরা আবার অ্যাপে ক্লিক করব, আবার অল অ্যাপে ক্লিক করব। বন্ধুরা খেয়াল করবেন, অল অ্যাপে ক্লিক করার পরে আপনার যেইখানে দেখবেন যে বেশি এমবি কোনটায় খাইছে বা জিবি কোন অ্যাপে খাইছে, ওই অ্যাপের উপর আমরা একটা ক্লিক করব। তারপরে স্টোরেজ অ্যান্ড কেসিতে আমরা ক্লিক করব। নিচে স্টোরেজ অ্যান্ড কেসি কোথায় লেখা আছে তারপর ক্লিক করব। তারপরে এই যে উপরে ডাইন দিকে ক্লিয়ার কেসি আছে, এইখানে ক্লিক করে ডিলিট করে দিবেন প্রত্যেকটা অ্যাপের, তাহলে আপনার সেট অনেক ফ্রি হয়ে যাবে। একবারে লাস্টে অটো আপডেট অ্যান্ড ডাউনলোড বন্ধ করতে হবে আমাদের। তার জন্য আমাদের ক্রোমে ক্লিক করা লাগবো। ক্রোমে আসার পরে আমরা উপরে ডান দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপরে একটু নিচে সেটিংসে ক্লিক করব। তারপরে নিচে আমরা সাইট সেটিংস আছে, সাইট সেটিংসে ক্লিক করব। সাইট সেটিংস ঢোকার পরে আমরা নিচে খুঁজবো যে অটোমেটিক ডাউনলোড কোথায় লেখা আছে। তারপর আমরা অটোমেটিক ডাউনলোডে ক্লিক করব। অটোমেটিক ডাউনলোড আমার অফ হয়ে আছে, আপনার যদি এটা অন থাকে তাহলে এটা অফ করে দিবেন, তাহলেই হবে। একবারে লাস্টে আপনি মেমোরিটা একটু ফাঁকা রাখবেন, তাহলে আপনার মনে করেন যে সেট কোনো হ্যাংও হবে না, গরমও হবে না এগুলার সাথে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এই গরিবের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।